আমার এই লাইভ শোতে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের অনুরোধ করব তাড়াতাড়ি কিন্তু তারা যুক্ত হয়ে যান আমার এই লাইভ শোতে। প্লিজ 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 আমি আপনাদের অনুরোধ করছি, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলে আপনারা সরাসরি যুক্ত হন আর আমরা আলোচনা করি আজকে kishor kumar সম্বন্ধে। kishor kumar এমন একজন গায়ক যিনি কোথাও কোনো দিন গান শেখেননি। মা সরস্বতীর আশীর্বাদ ছিল বলে তিনি এত ভালো গান করেন, করতেন। সত্যি না kishor kumar আর জন্মাবে, না কিশোর কুমারের মতো গায়ক আমরা পাবো। তার গলা, পুরুষালী গলা সত্যি আমাদেরকে এখনও মুগ্ধ করে। বহু গায়ক গায়িকা এসেছে, কিন্তু কিশোর কুমারের মতো গায়ক আমরা কিন্তু আজ পর্যন্ত পাইনি। তিনি জীবনে আট আটটা পুরস্কার পেয়েছেন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন বেস্ট গায়ক হিসাবে। সেই সময়কার যুগে এই রকম অ্যাওয়ার্ড পাওয়া সত্যি এক নম্বর গায়ক ছাড়া সম্ভব ছিল না, যেটা kishor kumar দিনের পর দিন প্রমাণ করে গেছেন। kishor kumar এমনই একজন লোক যার গান আজও কিন্তু যুবকরা ভালোবাসেন। তাই কিশোর কুমারের ভক্ত যারা আমার এই চ্যানেলে থাকেন, দেখেন, তাদেরকে অনুরোধ করব আজকে কিশোর কুমারকে নিয়ে কিছু আলোচনা, যেটা আপনারা থাকুন, দেখুন, তার পুরস্কার সম্বন্ধে কোন কোন সালে কোন কোন গানে তিনি পুরস্কার পেয়েছেন সেইগুলো নিয়ে আলোচনা করব, তাই সঙ্গে থাকুন। kishor kumar প্রথমবার কোন সিনেমাতে অ্যাওয়ার্ড পেয়েছিলেন বলুন তো? ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, সেটা কি বলতে পারেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন বন্ধুরা, প্রথমবার কবে kishor kumar কোন সিনেমার জন্যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন? বন্ধুদের বন্ধুদের অনুরোধ করব আপনারা আসুন, কমেন্ট করুন আর দেখুন আজকের এই খোলামেলা আলোচনা কিশোর কুমারকে নিয়ে, সেটা কতটা ভালো লাগতে পারে। আমরা যারা কিশোর কুমারের মহাগুরুর ভক্ত তারাই কিন্তু এই চ্যানেলে আছি। মহাগুরু বলতে আমি মিঠুন চক্রবর্তীর কথা বলছি। মিঠুন চক্রবর্তী আর kishor kumar এই দুজনকে নিয়েই কিন্তু আমার এই চ্যানেলে বহু সাবস্ক্রাইবার আছেন। তাই কিশোর কুমারকে নিয়েই আজকে আলোচনা হচ্ছে। সেই কিশোর কুমারের সম্বন্ধে আজকে কিছু কথা আপনাদের তুলে ধরব। তাই বন্ধুরা, সরাসরি যোগাযোগ করুন, যুক্ত হয়ে যান এই লাইভ শোতে। হঠাৎ করে এসেছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই লাইভ শোটা। kishor kumar প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিল আরাধনা সিনেমাতে। হ্যাঁ, আরাধনা সিনেমাতে kishor kumar প্রথমবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। যে বন্ধু দেখছেন তাদেরকে অনুরোধ করব অন্তত হাই বলে তার উপস্থিতি জানান দিতে। প্লিজ প্লিজ আপনারা অন্তত একবার কমেন্ট করুন। বন্ধুদের বলবো একবার কমেন্ট করুন আর যুক্ত হয়ে যান আমার এই লাইভ শোতে। হঠাৎ করেই এসেছি, আমার মনে হয়েছে কিশোর কুমারকে নিয়ে একটা লাইভ শো করা দরকার, তাই আজকে আপনাদের সামনে চলে এলাম। kishor kumar প্রথমবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন কোন সিনেমার জন্যে? আরাধনা সিনেমার জন্যে। গান ছিল রূপ তেরা মাস্তানা। হ্যাঁ, অপূর্ব সুন্দর এই গান, আজও কিন্তু খুব ভীষণ ভালো লাগে, রূপ তেরা মাস্তানা। এই গানের জন্যে কিন্তু kishor kumar প্রথমবার প্রথমবার কিন্তু তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। কত সালে? উনিশশো উনসত্তর সালে। হ্যাঁ, উনিশশো উনসত্তর সালে প্রথমবার কিন্তু তিনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এই সিনেমার সঙ্গীত পরিচালক কে ছিলেন? আমাদের বাঙালি সঙ্গীত পরিচালক এস ডি বর্মন সাহেব। হ্যাঁ, শচীন দেব বর্মন, তিনি এই সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন। এই সিনেমাতে প্রত্যেকটা গান কিন্তু সুপার ডুপার হিট করেছিল। বন্ধুরা, এই সিনেমার প্রত্যেকটা গান সুপার ডুপার হিট করেছিল। এই সিনেমার যিনি লিরিক্স ছিলেন, মানে গীতিকার ছিলেন, তার নাম হলো আনন্দ বক্সি। দুর্দান্ত গান লিখেছিলেন। সত্যি কি যে দারুণ গান লিখেছিলেন, সেই গানগুলো কিন্তু এখনও এখনও আমাদের শুনতে ভালো লাগে। মেরে স্বপ্ন কি রানী তুমি আয়েগে তু, এই গানটা সত্যি যে কোনো সময় রোমান্টিক করে দেয়। কি বন্ধুরা, কিছু বলুন আপনারা।
হঠাৎ করে এসেছি ঠিকই, কিন্তু আপনারা কিছু কথা না বললে কী করে হবে? কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা কোথায় আছেন? আমার সাবস্ক্রাইবাররা কোথায় আছেন? অবশ্যই কমেন্ট করুন। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি কিন্তু হঠাৎ করেই এসেছি, পুনরায় আবার আসবো এই সাবজেক্টটা নিয়েই কথা বলতে আগামী দিন, মানে আগামীকাল সাড়ে এগারোটার সময় কিশোর কুমারকে নিয়ে আলোচনা হবে, কিশোর কুমারের অ্যাওয়ার্ড নিয়ে আলোচনা হবে, যেটা আট আটটা গান তিনি করেছেন সেটা নিয়ে আলোচনা করব। সেই গানগুলো কোন কোন গান ছিল যার জন্য তিনি পুরস্কার পেয়েছেন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটা নিয়েই আলোচনা করব। তাই আজকের মতো আসি, হঠাৎ করে এসেছি, আপনারা হয়তো প্রস্তুত ছিলেন না, তাই আগামীকাল রাত্রি সাড়ে এগারোটায় আবার আসবো কিশোর কুমারকে নিয়ে। কিশোর কুমারের বিভিন্ন অজানা তথ্য যেমন আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারাও আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের তথ্য তুলে ধরবেন, সেটা অবশ্যই আমি জানাবো দর্শকদের। তো আজকের মতো আসি, আবার দেখা হবে কালকে। ধন্যবাদ, গুড নাইট।